আজকে আমরা আলোচনা করব বাস্তুশাস্ত্র থেকে যে আয়না, সকলের ঘরে আয়না আছে, সংস্কৃতে বলা হচ্ছে দর্পণ। দর্পণ, এই দর্পণ বা আয়না ঘরের কোথায় রাখা উচিত, বাস্তুমতে কোথায় রাখলে মঙ্গল হবে, উন্নতি, বাস্তু মতে আয়নার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দর্পণের মাধ্যমে ট্রিটমেন্ট, বাস্তু ট্রিটমেন্টও করা হয়, বাস্তুর দোষ থাকলে সেই দোষও নিবারণ করা হয় অনেক জায়গায় আয়নার দ্বারা। এবং এর ফলা হয় বাস্তুশাস্ত্রে যদি সঠিক জায়গায় আয়না রাখা হয় তাহলে ঘরের সুখ, শান্তি, সমৃদ্ধি, যশ লাভ, প্রতিষ্ঠা সেগুলি হয়। ভৌতিকভাবে অনেক লাভ হয়, মঙ্গল হয়। তবে আবার যদি ভুল জায়গায় রাখা হয় আয়না, ভুলভাবে রাখা হয়, তাহলে কিন্তু এটি, আয়না মানে কি, এটা রিফ্লেক্ট করে এবং তা মাল্টিপ্লাই করে বাড়িয়ে দেয়। একটা জিনিস যদি পজিটিভ কিছু হয় পজিটিভটাকে বাড়িয়ে দেবে, অনেক গুণ বাড়িয়ে দেবে। আপনার ধন সম্পদ, উন্নতি, আয়, মান, যশ, প্রতিষ্ঠা এগুলো বাড়িয়ে দেবে। আবার যদি দোষ থাকে বা দোষযুক্ত স্থানে আয়না রাখা হয় বা দোষযুক্তভাবে রাখা হয়, তাহলে কিন্তু আপনার এই নেগেটিভ দিকগুলিকেও বাড়িয়ে দেবে, সেগুলিকেও মাল্টিপ্লাই করে দেবে আয়না। তাই খুব গুরুত্ববহ আয়না, যেহেতু রিফ্লেক্ট করে, প্রতিবিম্ব হয় আয়নাতে, প্রতিফলন হয়, তো সেই জন্য আয়নাটা সঠিক জায়গায় রাখা উচিত, না হলে ভুলভাবে সেটি আচরণ করতে পারে। আমাদের এই বাস্তুতে যে দিকগুলি আছে তার মধ্যে এই এই যে পজিটিভ এনার্জি, পজিটিভ এনার্জি বলা হচ্ছে নর্থ, উত্তর দিক থেকে শুরু করে পূর্ব দিক, উত্তর, উত্তর পূর্ব, ঈশান কোণ, পূর্ব দিক, এগুলো হচ্ছে পজিটিভ এনার্জি। আর এই পশ্চিম, দক্ষিণ, দক্ষিণ পশ্চিম, নৈঋত কোণ বা এই সমস্ত কিছু, এগুলি হচ্ছে নেগেটিভ এনার্জি, নেতিবাচক, মাইনাস। তো সেজন্য আয়নার যে নিয়মটা হচ্ছে এরকম, আয়না যা কিছু আয়নার সামনে আসবে তা আয়না রিফ্লেক্ট করবে, প্রতিফলন হবে আয়নাতে। তাই আয়নায় যদি আমরা উত্তর দিকে অর্থাৎ পজিটিভ দিকে লাগাই, তাহলে নেগেটিভ দিকটা আয়নার উপর প্রতিফলন পড়বে নাকি? এই যে আমি বসে আছি, যদি আমি আমার সামনে আয়না লাগাই তাহলে আমি আমার নিজেকে আয়নায় দেখতে পাবো, আমাকে প্রতিফলন করবে আয়নায়। হুম, যদি একটা বস্তুকে যদি আমি উত্তর দিকে আয়না রাখি আর দক্ষিণ দিকে আমি দাঁড়িয়ে থাকি তাহলে আমাকে দেখতে পাবো। তো একইভাবে আমি যদি উত্তর বা পূর্ব, উত্তর পূর্ব দিকে আয়না রাখি তাহলে দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম দিকের এই দিকের যে নেগেটিভ এনার্জিটা যখন আয়না রিফ্লেক্ট হয়ে আবার বেরিয়ে যাবে।
আবার বেরিয়ে যাবে। কিন্তু যদি আমি দক্ষিণ দিকে পশ্চিম দিকে বা দক্ষিণ পশ্চিম দিকে এই দিকগুলো যদি আয়না লাগাই, তাহলে এই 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 দিককার অর্থাৎ পজিটিভ এনার্জি এনার্জিটা এসে আবার রিফ্লেক্ট হয়ে আবার আসবে, রিফ্লেক্ট হয়ে আবার বেরিয়ে যাবে, আবার বেরিয়ে যাবে, এদিকে আসবে, আয়নায় রিফ্লেক্ট হয়ে আবার বেরিয়ে যাবে। তো সেজন্য আয়নাটা পজিটিভ দিকে লাগাবো, যেন আমরা নেগেটিভ এনার্জিগুলো রিফ্লেক্ট হয়ে বেরিয়ে যায়। ঠিক আছে, তো আমরা বাস্তুর যে দিকগুলি আছে আমরা দেখতে পাই। তো ঈশান কোণ, আবারও বলছি ঈশান কোণ, উত্তর পূর্ব দিক, উত্তর দিক, পূর্ব দিক, হুম, তো এই দিকগুলির পজিটিভ, এই দিকগুলোতে আমরা আয়না লাগাতে পারি। এই যে উত্তর পূর্ব দিক, পূর্ব দিক, উত্তর দিক, দক্ষিণ পশ্চিম দিক বা দক্ষিণ দিক, পশ্চিম দিক। কেউ কেউ বলেন কোথাও কোথাও অবস্থা ভেদে লাগানো যেতে পারে, সিস্টেম বুঝে টেকনিক আছে, তবে না লাগালেই ভালো। আপনি পজিটিভ দিকে লাগান না, ওইদিকে কেন লাগাতে, এরকম লাগা যদি একটু এদিক সেদিক হয় আবার নেগেটিভ কাজ করতে পারে দক্ষিণ দিক পশ্চিম দিকে, সেদিকে না লাগালেই ভালো। উত্তর, উত্তর পূর্ব, তবে সেটা কিন্তু আপনার ঘরের, মনে করুন আমার ঘরের বেডরুমটা এই দিকে আছে, সেটা না বলা হচ্ছে পুরো ঘরটার উত্তর উত্তর পূর্ব দিকে লাগালে ভালো হয়। আমি দেখব আমরা বিভিন্ন বিষয় আয়না সম্বন্ধে, আয়নার অনেক জটিল তত্ত্ব রয়েছে। তো বলা হচ্ছে প্রাতঃকালে দর্পণম পশ্যেদ দেবতাভির নমস্তুতে দর্পণম পশ্চিমে পাপম পূর্বে ধনম তথৈব চ। কি বলা হচ্ছে যে প্রাতঃকালে দর্পণ, সকালবেলা যদি আয়নায় আমরা মুখ দেখি তাহলে তা কি হয়, শুভ লক্ষণ বয়ে আনে। পশ্চিম দিকে আয়না রাখলে অশুভ বলে মনে করা হয়। পূর্ব দিকে আয়না রাখলে আয়না ধন সম্পদ নিয়ে আসে। হুম, বলা হয় পূর্বে দর্পণম যোগ্যম তত্র লক্ষ্মী স্থিরা ভবেৎ পশ্চিমে পাপম কুরুতে দক্ষিণে নরকম তথা উত্তরস্যাম শুভম সর্বম যত্র দর্পণম সংস্থিতম। হুম, যে পূর্ব দিকে আয়না রাখলে কি হয়, তা সেখানে লক্ষ্মী দেবী বিরাজ করে এবং ধন সম্পদ নিয়ে আসেন। যদি পশ্চিমে আয়না রাখি তাহলে পাপ আনতে পারে। যদি দক্ষিণে আয়না রাখি তাহলে এটি অশুভ ফল দেয় এবং নরকের সমান ফল দেয়। উত্তর দিকে আয়না রাখলে এটি শুভ এবং সর্বক্ষেত্রে শুভ ফল দেয়। তাই পূর্ব দিকে ঠিক আছে, উত্তর দিকে ঠিক আছে, পশ্চিম দিকে দক্ষিণ দিকে রাখব না। হুম? এই হচ্ছে আয়না রাখার বাস্তুতে নিয়ম। এছাড়া আরও কিছু বিষয় আছে আমাদের বোঝা উচিত, যেমন বেডরুমে আয়না কীভাবে রাখবেন। আয়নাটি বিছানার সামনে রাখবেন না, এটি নেতিবাচক একটি শক্তি সৃষ্টি করে, ঘুমের মধ্যে সমস্যা সৃষ্টি করতে পারে। আপনি ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে অনেক সময় সাধারণত ঘুম থেকে উঠলে কি আমরা একটু টায়ার্ড, ক্লান্ত, বা ঘুম থেকে এসে উঠতে চাই না, অনেকটা নেগেটিভ ফিল করি এনার্জি। তো সেই নেগেটিভ এনার্জি নিয়ে যখন ঘুম থেকে উঠবো, বিছানা থেকে উঠবো, আয়নার দিকে তাকাবো, তখন কি হবে, সেই নেগেটিভ এনার্জিটা আমাদের মধ্যে চলে আসবে।
নেগেটিভ আমরা মনে করব। তো সেজন্য বেস্ট হচ্ছে বিছানার সামনে আয়না না রাখাই ভালো, কারণ সাধারণত সচরাচর কি হয়, নেগেটিভ এনার্জি নিয়েই আমরা ঘুম থেকে টায়ার্ড, খুব ক্লান্ত বা মনে হচ্ছে ক্লান্ত, টায়ার্ড মানে কি উঠতে চায় মন চাইছে না, একটা আলস্য ভাব, আ, হুম, চেহারা এলোমেলো বা আলো থালো থাকে, নিজেকে নিজেই দেখতে চাই না আয়না নাকি। তো এই জন্য বিছানার সামনে আয়নাটা না রাখলেই ভালো। ঘুমেও সিস্টেম সমস্যা হতে পারে। হুম, বিশেষ করে যদি আপনাকে দেখা যায়, আপনি ঘুমিয়ে আছেন, আপনাকে যদি আয়নার উপর রিফ্লেক্ট করে। তো অনেকে বলেন এই আয়নার উপরে একটা কাপড় দিয়ে দাও, ঢেকে দাও, সেটা আছে। তবে এনার্জিকে আপনি কতটুকু ঢাকতে পারবেন সেটাও একটা ব্যাপার। আলমারির দরজায়, আলমারির ভেতরে আয়না লাগানো যেতে পারে, যেন আপনি আল- আলমারিটা লাগিয়ে দরজাটা লাগিয়ে দিলে যেন আয়না আহ, আয়নাকে দেখা না যায়, সেজন্য আয়- আলমারির ভেতরে, সাধারণত বেডরুমে আলমারি থাকে কাপড় চোপড়ের জন্য, সেই আলমারির ভেতর দিকে যদি আয়না রাখা যায় সেটা ভালো। পরে আয়নাটা খুলে দিলেন, দেখতে পারেন পেলেন। হুম। যেমন এরকম ক্লোজ করে রাখা যেতে পারে, যাদের কোনো উপায় নেই ক্লোজ করে কাপড় দিয়ে রাখুন, তবে কতটুকু শক্তিকে আপনি ঢাকতেই বা পারবেন। তারপরেও ঠিক আছে, ক্লোজ করে রাখার চেষ্টা করুন। বিশেষ করে অনেকে আ- আজকাল মডার্ন স্টাইলিশ ঘর, আহ, ঘরটাকে অনেক সুন্দর করে সাজাতে গিয়ে আমরা দেখা গেল কি বে- বিছানার উপরে আয়না আছে, না এটা ভালো নয়, একদমই ভালো নয়। বিছানার উপরে আয়না রাখা যাবে না। হেডবোর্ড, অনেকে মাথার উপরে সেখানে আয়না রাখেন, সেটা না। আয়না, বেশি আয়না রাখা প্রয়োজন নেই, আয়না সবকিছু রিফ্লেক্ট করে দেবে, সবকিছু মাল্টিপ্লাই করে দেবে, তাই ঘরে বেশি আয়না না, যথাযথ স্থানে। হ্যাঁ, ড্রেসিং টেবিল বা ড্রেসিং রুম চাই প্রায় প্রয়োজন। তো সেরকম যদি আলমারির ভেতরে রাখতে পারেন বা ড্রেসিং টেবিলটা উত্তর দিকে রাখুন, পূর্ব দিকে রাখুন, উত্তর পূর্ব দিকে রাখুন।